নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবার সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ফুলকপির পকোড়া। এটা বানানো ভীষণই সহজ। আপনারা কে কেমনভাবে বানান জানি না, আমি যেভাবে বানাই আজকে এই সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রকম পকোড়া যদি থাকে, চিকেন পকোড়া ফেলে এই ফুলকপির পকোড়া খাবে সবাই মিলে। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপির টুকরোগুলোকে এখন ছোট ছোট করে কেটে নেব। আপনারা এখানে ছোট বড় যে কোনো মাপের করে কেটে নিতে পারেন। এখানে প্রত্যেকটা ফুল এইভাবে কেটে নেব, আর ফুলের যে ডাঁটিগুলো আছে একটু লম্বা করে রাখবো, যখন পকোড়া ভাজা হবে দেখতে ভালো লাগবে। আর যে মোটা ডাঁটিগুলো থাকবে মাঝখান থেকে একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি পকোড়া ভাজতে ভাজতে এগুলো সেদ্ধ হয়ে যায়। আর বড় ফুলের অংশগুলো একটু আমি মাঝখান থেকে কেটে ছোট করে নিচ্ছি। সম্পূর্ণ কপিটাকে দেখুন বন্ধুরা, আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জল দিয়ে দুই তিনবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। যে পাত্রের মধ্যে আমি কপিটাকে সেদ্ধ করব সেই পাত্রের মধ্যে বেশ কিছুটা জল আর একটু লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যেই একটুখানি দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে কপিটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নেব। এতে কপিটা সেদ্ধও হয়ে যাবে। আর এইভাবে যদি সেদ্ধ করে নিয়ে আমরা পকোড়াগুলো ভাজি, অনেকের গ্যাস অম্বলের সমস্যা থাকে, একদমই গ্যাস অম্বল হবে না। তো দেখুন ওই দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, কপি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়েই কপিগুলোকে আমাদের উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। এখন এই কপির মধ্যে অ্যাড করে দেব মশলা। দিয়ে দেব প্রথমেই এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা যদি চান এখানে রসুনের ব্যবহারও করতে পারবেন, তবে আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তাই আর অ্যাড করলাম না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আপনারা যদি চান এখানে আমচুর পাউডারও অ্যাড করতে পারেন, তাতেও সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট হয়। তার পরিবর্তে আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিলাম, এতে চিকেন পকোড়ার মতো একটা ঝাল ঝাল ফ্লেভার আর টেস্ট থাকবে। এখন দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন। প্রথমে অল্প করে দিচ্ছি, পরে যদি লাগে আর একটু ব্যবহার করব। এখন দিয়ে দেব এর সাথে টু টেবিল স্পুন চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো দিলে এই পকোড়াগুলো ভীষণ ক্রিস্পি হবে। চালের গুঁড়োর পরিবর্তে অর্ধেকটা পরিমাণে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে এই ফুলকপির মধ্যে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় একটুও জল দেব না। প্রথমে আমরা খুব ভালো করে কিন্তু এই শুকনো উপকরণ ফুলকপির মধ্যে কোটিং করে নেব। তারপর যদি মনে হয় একটু শুকনো মনে হচ্ছে, অল্প অল্প করে জলের ছিটে দিয়ে এই পকোড়াগুলোর গায়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি পকোড়া তৈরি করা হয় ভীষণ ক্রিস্পি হবে আর ফুলকপির গায়ে খুব একটা মোটা কিন্তু কোটিং হবে না। এইভাবে যদি আপনারা পকোড়া তৈরি করেন দেখবেন ভীষণই কিন্তু বাইরেটা মুচমুচে হবে আর ভেতরটা একেবারে নরম তুলতুলে। এখন এই ফুলকপিগুলোর মধ্যে খুব ভালো মতো মশলা আর বেসনের কোটিং করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন হালকা একটা সুন্দর লেয়ার পড়েছে। আর এখানে হলুদ দেওয়ার কারণে কিন্তু ফুলকপির মধ্যে সুন্দর একটা রঙও চলে এসছে। এখন পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য বেশ কিছুটা রিফাইন্ড অয়েল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে এর মধ্যে ফুলকপির পকোড়াগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। এখন দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আরও একটা সাইড ভেজে তুলে নেব। আর একেবারে কিন্তু লালচে করে ভাজবো, তাহলে বাইরেটা ক্রিস্পি হবে আর ভেতরটা একেবারে নরম থাকবে। পকোড়াগুলোর গায়ে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে, মানে পকোড়া আমাদের ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়েই পকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আরও কিছুটা পকোড়া ভাজতে আমার বাকি আছে। একইভাবেই গরম তেলে পকোড়াগুলোকে এক এক করে ছেড়ে দেব আর সময় নিয়ে একটু ভেজে তুলে নেব। বন্ধুরা, এই পকোড়াগুলো আপনাদের কেমন লাগে খেতে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভাতের পাতে ডালের সঙ্গে খেতে বেশি ভালো লাগে না চা কফির সঙ্গে, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের এই রেসিপি ফেসবুক পেজ থেকে কেউ প্রথমবার দেখে থাকলে পেজটিকে ফলো না করা থাকলে ফলো করে নিতে পারেন। এখন আমার সমস্ত পকোড়া ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপি খুব সহজেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আজ তাহলে এখানেই বিদায় নেব। আজ আসি, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।